তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। আমি আর আমার বরমশাই ঘুরতে ঘুরতে মাঠে আসলাম আমাদের জমি দেখতে। সব জমিতেই প্রায় ধান লাগানো হয়ে গেছে, আর আর এখানে একটু বাকি আছে ধান লাগানো, তাই লাগাচ্ছি। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, মেঘলা মেঘলা আকাশ আর হাওয়া তুলেছে, ঝিরিঝিরি একটু বৃষ্টিও পড়ছে। হ্যাঁ, আমি মনে মনে ভাবছিলাম যে ট্রেন কখন আসবে, তো বলতে বলতে ট্রেন চলে এসেছে। তো জমিতে এই শাকগুলো দেখতে পেলাম। তো তোমরা যারা গ্রামে থাকো তারা অবশ্যই চিনবে যে এগুলো কী শাক। এগুলো আমরা গ্রাম্য ভাষায় বলি শুশনি শাক। আর এই শাকগুলো খেতে খুবই ভালো।
হুম,
ও বলতে বলতে চলে ছোট ফাটে যাচ্ছে।
কোথায় কোথায় চলে আসবে।
তো কিছুক্ষণ পর আবার একটা ট্রেন আসলো। ওয়াও! আর এতই হাওয়া তুলেছিল যে কি বলবো, যে মনে হয় উড়েই নিয়ে চলে যাবে। তো মাঠ থেকে বাড়ি এসেই বরমশাইকে একটু বললাম যে পেয়ারা পেড়ে দিতে, তো উনি পেড়ে দিচ্ছেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।